তোমরা অনেকেই আমার থেকে জানতে চেয়েছো তোমাদের নবম শ্রেণী বা ক্লাস 9-এর অঙ্কের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণাঙ্গ সিলেবাস কোনটি। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর গণিত বা অঙ্কের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং আমি সম্পূর্ণ জলের মতো পরিষ্কারভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে অঙ্ক কষতে তোমাদের কোনো সমস্যা না হয়। কারণ অনেক ছাত্রছাত্রী অঙ্কের ক্ষেত্রে পিছিয়ে পড়ে যথাযথ সিলেবাস না জানার জন্য। সেই জন্যই আজকের ভিডিওটি। আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে সিলেবাসের, সেটি তোমাদের সম্পূর্ণরূপে দেখিয়ে দিচ্ছি। তোমাদের তাহলে বিষয়টি সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখো এবং তোমাদের অঙ্কের যে টেক্সট বই রয়েছে সেখানে সূচিপত্রে তোমরা দাগ দিয়ে রাখো। একদম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আমরা চলে এলাম। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আমি যেটা মার্ক করে দিয়েছি, এটি এখানে 40 নাম্বারের তোমাদের লেখা পরীক্ষা হবে। অর্থাৎ প্রতিটা সাবজেক্টই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের 40 নাম্বার করে পরীক্ষা হবে। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষাটি হবে আগস্ট মাস নাগাদ। আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই পরীক্ষা তোমাদের শুরু হয়ে যাবে। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে 10 নাম্বারের, যেটা তোমাদের স্কুল থেকে অলরেডি হয়তো বলে দিয়েছে বা যাদের বলেনি খুব তাড়াতাড়ির মধ্যে বলে দেবে। দেখো, চতুর্থ অধ্যায় থেকে 16তম অধ্যায় পর্যন্ত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। চতুর্থ অধ্যায়ের কিছু কিছু পার্ট রয়েছে সাব একক, পঞ্চম অধ্যায় রয়েছে, ষষ্ঠ অধ্যায় রয়েছে, এগুলি সম্পূর্ণ পরীক্ষা হবে। চতুর্থ অধ্যায় রয়েছে স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয়। পঞ্চম অধ্যায় রয়েছে রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট, এগুলি কিন্তু বইতে অবশ্যই দাগ দিয়ে রাখো। ষষ্ঠ অধ্যায় রয়েছে সামন্তরিকের ধর্ম। ষষ্ঠর পর দেখো নবম অধ্যায় পরীক্ষা হবে, সপ্তম এবং অষ্টম অধ্যায় পরীক্ষা হবে না। নবম অধ্যায়ে ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য তোমাদের পরীক্ষা হবে। দশম অধ্যায় লাভ ও ক্ষতি, 11তম অধ্যায় রাশিবিজ্ঞান, 12তম অধ্যায় ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, 13তম অধ্যায় সম্পাদ্য ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামন্তরিক অঙ্কন যার একটি কোণের পরিমাপ নির্দিষ্ট। 14 অধ্যায় সম্পাদ্য চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন। 15তম অধ্যায় ত্রিভুজ এবং চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এবং 16তম অধ্যায় বৃত্তের পরিধি। অর্থাৎ চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটি অধ্যায় হবে। সপ্তম এবং অষ্টম 7 নম্বর এবং 8 নম্বর অধ্যায় হবে না। নবম থেকে 16তম অধ্যায় সম্পূর্ণটাই পরীক্ষা হবে। এই অংশটির একটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো, তোমাদের সুবিধা হবে। এবার ভিডিওর আগের পার্টে দেখো, যেটি স্ক্রোল করে একটু আগে নেমে গেলাম, সেখানে দেখো ডিটেলসে দেওয়া রয়েছে যে চতুর্থ অধ্যায় দেখো কোনটা পরীক্ষা হবে, আমি টিক দিয়ে দিয়েছি। পঞ্চম অধ্যায়ের যে দুটি পার্ট পরীক্ষা হবে, ষষ্ঠ অধ্যায়ের দেখো যে 6টি পার্ট পরীক্ষা হবে, সপ্তম আর অষ্টম তো পরীক্ষা হবে না।
নবম অধ্যায় দেখো এই 4টি পার্ট, দশম অধ্যায় দেখতে পাচ্ছ লাভ ক্ষতি কি রয়েছে, 11তম অধ্যায় রাশিবিজ্ঞানে দেখতে পাচ্ছ 5টি পার্ট রয়েছে, 12তম অধ্যায় দেখো 7টি পার্ট রয়েছে। এইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষাগুলি হবে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা একটু এগুলি ভিডিওটি পজ করে করে বইতে দাগ দিয়ে রাখো, যাতে তোমাদের কতটা অঙ্ক হয়েছে আর কতটা করতে হবে এই আগস্টের মধ্যে সেটা তোমরা বুঝতে পারবে। তো এটি সম্পূর্ণ সিলেবাস তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। 40 নম্বর লেখা পরীক্ষা হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এবং 10 নম্বরের প্রজেক্ট আগস্ট মাসে পরীক্ষা হবে। চতুর্থ অধ্যায় থেকে 16তম অধ্যায় পরীক্ষা হবে, সপ্তম এবং অষ্টম এই দুটি অধ্যায় বাদ দিয়ে। তো তোমাদের এইগুলো অধ্যায়গুলির মধ্যে কতটা অঙ্ক করা হয়ে গেছে আর কতটা বাকি রয়েছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আরও যদি কোনো কোয়েশ্চেন থাকে আর অন্য কোনো সাবজেক্টের সিলেবাস ভিডিও দেখতে চাও সেটিও কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।